আফরিন ইসলাম, বয়স হচ্ছে আপনার 5 বছর। ওনারা আসছে রায়পুর থেকে। ওর সমস্যা হচ্ছে সে বসতে পারে না এবং কি হাঁটতেও পারে না খিচুনির জন্য। Dr. Ortho pain relief oil দিয়ে আমরা ওনার পা দুটো এবং হাত দুটো আবার এখন ম্যাসেজ করে দিচ্ছি। দেখুন ওনার পা গুলো অনেক হার্ড এবং কি এই যে দেখছেন একদম একদম তারের মতন, বাঁকা করা যাচ্ছে না। অয়েল দিয়ে এভাবে প্রতিদিন সকালে, দুপুরে, রাত্রে 10 থেকে 15 মিনিট পর্যন্ত, হ্যাঁ, নিয়মমাফিক আপনাকে এই অয়েল দিয়ে ম্যাসেজগুলো করতে হবে। তখন যে ধীরে ধীরে আপনার যে টেন্ডনগুলো এখন স্ট্রং আছে সেগুলো আরো সফট হয়ে যাবে।